তোমার কাজল কেশ ছড়ালে বলে এই রাত এত মধুর, কবি নজরুলের গানটি আপনারা নিশ্চয়ই শুনেছেন। চুলের যত্নে শিকাকাইয়ের ব্যবহার আপনারা নিশ্চয়ই খুব ভালো করে জানেন। আপনারা শ্যাম্পুর বিজ্ঞাপন এবং বিভিন্ন জায়গায় আপনারা দেখেছেন যে এতে শিকাকাই দেওয়া আছে। এর বোটানিক্যাল নাম হচ্ছে একাইশা কনসিনা, যেটা ফেবাসি পরিবারভুক্ত একটি উদ্ভিদ। বিশেষ করে এই যে সিটপটটা, এই সিটপটটাকে পিষে পানিতে মিশিয়ে চুলের মধ্যে ব্যবহার করা হয়, হেয়ার প্যাক হিসাবে ব্যবহার করা হয়। এতে করে চুলের গোড়ায় স্কাল্পে যে খুশকি থাকে সেই খুশকি দূরীভূত হয় এবং চুলকে ঘন কালো করে। বিশেষ করে আমাদের দেশে বিভিন্ন প্যাক তৈরি করা হয়। যদি মেহেদির প্যাক তৈরি করা হয়, মেহেদির সাথে এই শিকাকাই ব্যবহার করা হয়। সেই শিকাকাই যদি আপনারা চুলে ব্যবহার করেন, চুলকে ঘন কালো করবে এবং চুলের উজ্জ্বলতা বৃদ্ধি করবে, চুলকে লাবণ্যময় করে তুলবে। এছাড়া পাচনতন্ত্রের জন্য এটা বেশ উপকারী। শিকাকাই ছাল বা ফল থেকে তৈরি ওষুধ হালকা জোলাপ হিসাবে কাজ করে, পেট পরিষ্কার রাখতেও সাহায্য করে, রক্ত পরিশোধনেও এর বেশ ব্যবহার রয়েছে। এছাড়াও ব্যথানাশক এবং প্রদাহ বিরোধী হিসাবে এটি কাজ করে। শিকাকাই উদ্ভিদটি আমাদের দেশে অনেক কম দেখা যায়, যদিও কম দেখা যায় তারপরেও এটা ভেষজ দোকানে পাওয়া যায়। এখানে শরীয়তপুর স্টোরে এই শিকাকাই সহ আরও অনেক ভেষজ গুণসম্পন্ন উদ্ভিদের বাজার এটা পাওয়া যায় প্রচুর। আপনারা চাইলে সেখান থেকে এগুলা কিনে নিয়ে ব্যবহার করতে পারেন।